আপনাকে যদি বলি শাকিব খানের তান্ডব সিনেমায় শাকিব খান অভিনয় করে নাই, আপনি কি বিশ্বাস করবেন?
আর যদি বলি শাকিব খানের মুখোশ পরা চরিত্র এই কাকা অভিনয় করেছে, সেটা কি বিশ্বাস করবেন?
হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস আপনাদেরকে করতে হবে, কারণ আজকে আমি তান্ডব সিনেমায় ঘটে যাওয়া ষাটটি ভুল তুলে ধরবো, যা সচরাচর আমাদের দর্শকের চোখে পড়ে।
দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন।
সিনেমার মাঝে আমরা দেখি শাকিব খান দুই হাত বের করে অ্যাকশন দিতে, আর সিনেমার এরপর অংশ দেখি শাকিব খান মুখোশ খোলা অবস্থায় দুই হাত বের করে সেই অ্যাকশন দিতে। আপনারা দেখুন, এটা হচ্ছে শাকিব খানের ফিগার আর এটা হচ্ছে শাকিব খানের মুখোশ পরার ফিগার, দুটা কত পার্থক্য রয়েছে। আর শাকিব খানের ড্যান্স করার স্টাইলটাও অনেক তফাৎ রয়েছে। আমরা যখন এক অংশে দেখি শাকিব খানের মুখোশটা খুলছে, তখন লাইভ রেকর্ডিং এ পাঁচ দশমিক উনিশ সেকেন্ড ছিল, তারপরে হঠাৎ করে শূন্য সেকেন্ডে চলে আসলো।
কি আশ্চর্য কথা!
শুধু তাই নয়, শাকিব খানের মুখোশ খোলার সময় ক্যামেরার কাট অংশে একটু কাট ছিল, আর সেটা আপনারা দেখতে পেরেছেন। আর প্রকৃতপক্ষে মুখোশ পরা চরিত্র অভিনয় করেছেন উনি নিখুঁতভাবে। আর এখানে দেখা গেল জয়ের হাত তার বুকের মধ্যে আছে, কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ হওয়ার পরে দেখা যায় জয়ের হাত তার পকেটের ভিতরে। আর সিনেমার এক অংশ তো পুরো হুজুরের ডায়লগ দিয়ে কপি করে মেরে দিল।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा
আপনারা বলুন, মেগা স্টার শাকিব খান যে সিনেমার মূল নায়ক, তার আতানে সেই হুজুরের ভাইরাল ডায়লগটা বলা কি উচিত ছিল? আর এটা পরিচালকের সবচেয়ে বড় একটা ভুল আমরা ধরি।
তো সিনেমার শুরুতে আমরা দেখতে পেরেছি শাকিব খান সহ এগারো জন নিউজ চ্যানেল অফিসের ভিতরে ঢুকছেন, কিন্তু অফিসে যাওয়ার কিছুক্ষণ পরে দেখা যায় শাকিব খান একলা একজন, এখানে আর কেউ নাই।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আর মুভির মাঝখানে দেখা যায় ওই এগারো জনের মধ্যে বারো জনকে মারার পরেও আরো কয়েকজনকে দেখা যায় বেঁচে আছে, এবং অফিসের ভিতরে আরো পাঁচ ছয় জনকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
है। भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
মজা তো ভাই শুধু তোমার সাথে না, আমাদের দর্শকের সাথে মজা করেছে এই তান্ডব সিনেমা। আর এখানে দেখা যায় তিনজন পুলিশ দড়ি দিয়ে নিউজ চ্যানেল অফিসের ভিতরে ঢুকছে, কিন্তু শাকিব খানের ফাইটিং সিটে দেখা যায় এখানে মানুষ পাঁচজন। তো আমার ইমানের প্রশ্ন হলো, আর দুইজন পুলিশ কোথা থেকে আসলো? হুলুলুলু দেশ থেকে নাকি আমাদের বাংলাদেশ? এখানে দেখা যায় ক্যারামের গুটিগুলো বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল অবস্থায় আছে, যেন খেলার মাঝখানে অবস্থিত, কিন্তু আমরা যখন দেখি এরপর ক্যামেরার গুটিগুলো একসাথে জোড়া হয়ে আছে, যেন খেলা শুরু হচ্ছে। আর মুভির এক অংশে দেখা যায় যে উনিশশো নব্বই সালের মতো একসাথে মানুষ ঘরে বসে টিভি দেখছে, কিন্তু বর্তমানে এত আবিষ্কারের পরেও সবাই একসাথে হয়ে এইভাবে টিভি দেখতে বসবে, এটা কি সিনেমা হল পাইছে? আর সিনেমার কি জিনিস বাস্ট হইলো ভাই আপনারা দেখুন, যেন খেলনা একটা জিনিসের মধ্যে বাস্টের একটা প্রজেক্ট তুলে দিয়েছেন, যা এডিটিং এর মধ্যে স্পষ্টভাবে বোঝা যায়।
मजा नहीं आ रहा है।
এটা সাধারণত অনন্ত জলিলের সিনেমার মধ্যে হয়ে থাকে। তো বাস্ট হওয়ার সাথে সাথে ওইখানে থাকা পুলিশটা ভয় পেয়ে যায়, কিন্তু এখানে তারা ভয় পাওয়ার কারণ কি? এখানে তো তারা টিভিতে দেখছেন, তাহলে তো আমরা দর্শকরাও ভয় পাওয়ার কথা, তাই না ভাই?
বর্তমানে সিনেমাগুলো ব্যবসা করতে আছে, কিন্তু পরিচালকরা সস্তা দামে সিনেমা বানানোর প্রজেক্টটা চালু রেখে গেছে। এটা কি হয় ভাই? তো ভিডিওটা ছিল এন্টারটেইনমেন্ট, মুভি এন্টারটেইনমেন্ট, এবং আপনাদেরকে তান্ডব মুভির কিছু ভুল ছিল সেটা ধরে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই Iman comedy bd চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।